মুখ খারাপ করতেছি না, বুঝছিস নাই? তুই আমাকে বলতেছিস আমি কোন চেটাল? হ্যাঁ, এখানে বড় ভাই আছে তাই মুখ খারাপ করলাম না, তোকে আমি পরে বলবো, তোকে আমি পরে বলবো, বড় ভাইয়ের সামনে আমি বিয়া করতে চাই না, বুঝছিস নাই?
হ্যালো তুষার, হ্যালো তুষার, তুষার, হ্যালো,
হ্যাঁ জি ভাই বলেন।
আমি বিজয় বলছি।
হ্যাঁ হ্যাঁ বিজয় ভাই বলেন।
বলছি আমি কমেন্টগুলো দেখতেছি, যদিও আমি নেটে ঢুকতে দেরি হয়ে গেছে, মানে বাইরে আসছি, যেহেতু ওয়াইফাই লাইনটা অফ হয়ে গেছে, তার জন্য কথা বলতে আসি। বাড়ি একটা অনুষ্ঠান চলে, তারপর কথা বলতে আসলাম। এখন এই যে যারা কমেন্ট করতেছে, এরা তো কমেন্ট তাকে মন চাইছে কমেন্ট করতেছে, তারা তো সিচুয়েশন
আরে ভাই না না দেখি না, বিজয় ভাই দেখেন, যে কেউ কমেন্টস করুক, যে কেউ কমেন্টস করে আমার সমস্যা নাই তো।
না, এখানে সবকিছু সিচুয়েশন, সবাই সবকিছু সিচুয়েশন বোঝার মতন ক্ষমতা নাই।
এখন কিছু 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 পরিবার ভাই তারা তারা দীর্ঘদিন পর দিয়েছে আমাদের সাথে, তারা আজকে মুখ খারাপ করে।
কমেন্ট করুক, তার ভালো লাগছে তারা কমেন্ট করুক, তাতে কিছু যায় আসে না, তারা করুক, তারা Shakib ভাইকে ভালোবাসে, এটা হচ্ছে মূল কথা। Shakib ভাইকে ভালোবাসে, তারা এটা বলতেই পারে, এটা নিয়ে আমাদের কিছু বলার নাই, তারা বলতেই পারে। বিজয় কল রেকর্ড ফাঁস করছে এটাও বলতে পারে, ওটা কোনো বিষয় না, তাদের মন চাইছে তারা বলে দিয়েছে। হ্যাঁ, এখন বলি, এটা কল রেকর্ড সত্য মিথ্যা সেটা হচ্ছে পরের বিষয়। আমরা যদি তিনজনের কথা বলি, এই কথাটা কেউ কি বলবে সেটা বলো। আমরা যদি তিনজনের কথা বলি বা চারজনে পাঁচজনের কথা যাই বলি, একটা পার্সোনাল বিষয়, সেটা কি কোনোদিন বলতে চাইবে কেউ?
জি ভাই, ভাই জি ভাই বলেন। হুম হুম। না না, এটাই তো আমি যদি একটা কথা বলি, আমি এটা পাবলিকলি কেন নিব?
সোশ্যাল মিডিয়া ছাড়তে চাইবে কেউ?
আমার ভালো তো, আরে নিজে বুঝতেও আসলে মুখ খারাপ করলাম না, নিজের তো সবাই তো নিবে।
এখানে যারা Shakib খান নিয়ে কন্টেন্ট, আমারে ফারজানা আপু এবং তুফান ভাই তিনজন যারা ফলো করে তারা জানে এই তিনজনে সম্পর্ক কেমন কি বিষয়, নাকি সবাই জানে সোশ্যাল মিডিয়ায়।
জি ভাই। হুম হুম হুম
একজনে যদি ফাঁস করে তিনজনে ফাঁসবে, নাকি? যে ফাঁস করুক ফাঁসবে করলাম তিনজনে।
হুম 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 হুম।
ইচ্ছা কিন্তু কেউ কি করতে চায় কোনো কিছু? এই যে আমাদের নিয়ে 5টা গাল দেখ বা 10টা গাল দেয়, এক সময় ভালোবাসছে, এখন 5টা গাল দেয়, এটা কেউ কি চায়?
না না না, না না একটা কথা, না না একটা কথা, মানে আমাদের আরিয়ান Shakib প্রচুর ভাই, উনি বলতেছে যে বিজয় এই কলটা ফাঁস করছে।
কেউ চায়?
এই ভাই, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
মেইন হচ্ছে কি,
আপনার কাছে কোনো প্রমাণ আছে যে বিজয় বিজয় কলটা ফাঁস করছে?
আরিয়ানের লিঙ্ক ভাইরাল হয়েছে না, আরিয়ানের লিঙ্ক ভাইরাল হয়েছে না, ওই থেকে ধরো আমার সাথে ঝামেলা।
মানে আরিয়ানের, না না, তাহলে না, বিজয় তো,
আর এটা তো স্বাভাবিক, এটা তো একজন না একজন বলবেই। ধরো এটাই স্বাভাবিক যে তুফান ভাই কোনো সময় ফাঁস করতে পারে না, ফারজানা কখন ফাঁস, তাহলে কি এটা বিজয়, এটাই আসবে নাকি?
না, ওই ওই বিজয়, তার সবাই এখন বিজয় বিজয় করতেছে, মানে এখন সবাই বিজয় করতেছে।
এটাই বলবে, এটাই বলবে। এই যে কিছু মানুষের ধারণা, কিন্তু আমরা তিনজন এই যে 3 বছর ধরে আছি, 3 বছর আছি, সম্পর্ক কি একটু একটু নাকি? সম্পর্ক ভাঙ্গা কি সহজ এত?
না, যাদের ভিতরে মনুষ্যত্ব নেই, শুনেন, যাদের ভিতরে মনুষ্যত্ব নেই তারা করতে পারে।
আচ্ছা, আমাদের মাঝে প্রিন্স Shakib নামে একজন জয়েন করেছে, ও প্রচুর গালাগালি করছে। এবারে বলো ভাইয়া, তোমার কত গালি আছে একটু দাও।
ভাই গালি কি দিব আপনার এখন? আপনি যে কামটা করলেন এটা কি ঠিক করলেন?
চেহারা দেখা যায় না কেউ কেউ।
হ্যালো,
হ্যাঁ Shakib বলো।
বলছি ভাই, আপনি যে কামটা করলেন এটা কি ঠিক করলেন?
কেউ চেহারা কেউ দেখে না, কারে কি কইছে না কি আছে। প্রশ্ন, কেউ যদি প্রশ্ন থাকে সেটা নাম ধরে বলতে হবে, কেউ চেহারা কেউ দেখে না।
তুফান বাইরে বলছি, তুফান বাইরে।
আমরা কি কাজ করেছি ভাইয়া একটু বলো।
ভাই আপনার যে কল রেকর্ডটা ভাইরাল হয়েছে ওইটা তো আপনি, আপনার বয়স, আপনি ওরকম করে গালি দিলেন কি করে আমার এটা কোন তো?
আমরা এমন কোনো কাজ করি নাই
আর আপনারা গালি দেবে না তো কি করবে?
যেটার জন্য আমাদেরকে তোমরা দায়ী করতে পারো।
আপনাদের ফলো,
আমি প্রথমেই বলছি যে এই কল রেকর্ডটি বিশেষজ্ঞদেরকে দিয়ে পরীক্ষা করা হোক, আদালতে মামলা করা হোক, পিবিআই দিয়ে তদন্ত করা হোক, তারপরে যদি অপরাধী হয় যত রকমের শাস্তি আছে তোমরা আমাদেরকে সে শাস্তি দাও।
ওই যে বিজয় ভাই আবার বলছে যে ওদের ফলো,
প্রমাণ করার আগে যারা ভিউ ব্যবসায়ী, যাদের চ্যানেল থেকে প্রথমে কল রেকর্ডটি ফাঁস হয়েছে, কে কল রেকর্ডটি ফাঁস করলো? ব্যক্তিগত কারো কল রেকর্ড ফাঁস করাও দণ্ডনীয় অপরাধ, দণ্ডনীয় অপরাধ। তারা তাদের নামটা প্রকাশ করুক এবং সাক্ষাৎকার নোক, আমরা সেটা প্রমাণ করে শাস্তি মাথা পেতে নেব। আর যদি আমরা ভুল করে থাকি Shakib ভাইয়ের কাছে হাজারবার ক্ষমা চাবো। আর যদি কোনো সাকিবিয়ান আমাদের ব্যবহারে কষ্ট পায় তাদের কাছে হাজারবার ক্ষমা চেয়ে নিব এবং ক্ষমা চাচ্ছি।
আপনাদের ফলো করি বলে আপনারা এমন ভেবেন না আপনারা অনেক বড় কিছু হয়ে গেছেন, ঠিক আছে? আমরাও কিন্তু সেই ছোট থেকে Shakib ভাইয়ের ফ্যান, কিন্তু আপনাদের ব্যবহারটা এইটা যদি ভুয়া হতো তাহলে ওই যে ফারজানা আপুর হাজবেন্ডের নাম কেমনে এআই কেমনে বললো?
না আমি কই Shakib, আচ্ছা আচ্ছা, এখানে ফলো করার বিষয় না, আমরা বড় কিছু হই না ভাই, আমরা বড় কিছু হই না। আমি 2021 সাল থেকে, আমি 2021 সাল থেকে ঢাকা যাই ছবি দেখতে, এর আগে বরিশালেই দেখতাম। সেটা কোনো বিষয় না, ওটা বড় কিছু। আমরা কেন বড় কিছু? আমরাও, আপনারাও যেরকম আমরাও সেরকম, এখানে বড় কিছু কিছু না। আমরা সামনে দুই একটা যাই, মানুষের কথাবার্তা নিই, এইটাই জাস্ট। সবাই এক সময় সময় এই ধরো কথার কথা, রুবেল ভাই 5 বছর আগে সময় দিয়েছে বেশি, আমি না এখন দিছি, বা অন্য মাসে 2 বছর আগে দিয়েছে বেশি সময় দিয়েছে তো সময়।
ঠিক আছে, এটা বুঝলাম।
Shakib ভাইকে সবসময় তো সবাই সময় দিতে পারে না, এটা হচ্ছে মূল কথা। আমি 2004 সাল থেকে সেই যে সময় দিতে আসি, ঢাকা নয় গেছি 21 সাল থেকে, তার আগে আমার এলাকায় আসুক, যার যার সন্দেহ হয় তার আমার এলাকায় আসুক, আর কিছু বললাম না।
হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু এইটা তো মনে করেন যে এত সুন্দর করে এত এ করে এরকম হবে না। ফারজানা আপুর হাজবেন্ডের নাম হয়ে ইয়াই জেনে গেছে, সমস্যা নাই, কিন্তু এগুলো ঠিক না ভাই। যারা নিয়ে আপনারা ভাইরাল হয়েছেন, আপনাদের সবাই চিনে টুকটাক, কিন্তু তারা যদি এরকম ভাবে গালাগালি করেন তাহলে এ তো সহ্য করা যায় না।
ভাই একটা কথা বলি, ভাইরাল হওয়ার যদি চিন্তা থাকতো তাহলে ভাইরাল হওয়ার সময় লিডার, আমি কই লিডার আমি বাংলার সময় ভাইরাল হওয়া শেষ, তাহলে আর ভাইরাল নিয়ে ভাবতাম না।
আর অকথ্য ভাষা গালাগালি, এ কোনো গালাগালি মানে কি পরিমাণ গালাগালি।
যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকতো তাহলে ওই লিডার আমি বাংলার সময় খেলা শেষ।
ভাইরাল হয়েছে এটা করতেছেন, ভাইরাল হলে হয়ে গেলে সবাই এরকমই করে। কত দেখলাম ওই আরিয়ান রে সে দেখছি, আর এই আপনাদেরও দেখলাম, এরপরে হয়তো আরো কয়জনের দেখবো।
লাস্ট এই যে 3 বছরে যেগুলো কাজ করছি ঢাকা শহরে নাকি,
ভাই এটা তো
ভাই আমি জানি,
সেটা যেভাবে হোক।
প্রমাণ করতে পারে নাই, আমরা যে গালাগালি করছি এটা তো প্রমাণ করতে পারে নাই।
আমি আপনাদের আমি
বিজয় একটি কথা বললো, কথা বলছি আমি, কথা বলছে বিজয়, কথা বলছে ফারজানা, তিনজন কথা বলছি।
তিনজন প্রমাণ করার কি আছে, এটা আপনার ভয়েস এটা 100%। আপনি
আমরা কি চাইলেই নিজের কেরিয়ারটাকে ধ্বংস করার জন্য কল রেকর্ড ফাঁস করব? এটা কোন বোকার স্বর্গে বসবাস করেন আপনারা? এটা দরদ থেকে শুরু করে রাজকুমার পর্যন্ত একটি সিন্ডিকেট এখানে একটি ষড়যন্ত্র করে আসছে।
যে কোনো ভাই ফাঁস হয়ে গেছে, এখন এরকম বলতেছেন।
আমরা প্রোগ্রাম করছি, প্রোগ্রামে বাধা দিয়েছে, প্রোগ্রাম যেন না করতে পারি, লড়াই যেন না করতে পারি, Shakib ভাইকে নিয়ে যেন কথা না বলতে পারি, টাকলা ইকবালকে যেন গালাগালি না করি। পুলিশ দিয়ে আমাদেরকে শাসানো হয়েছে, মাস্তান দিয়ে আমাদেরকে দাবানো হয়েছে।
ভাই আপনার ভাষণ বন্ধ করেন, আমি জানি সবকিছু, ঠিক আছে, কিন্তু এটা তো ইয়াই তো আপনার পান খাইতে খাইতে এরকম বলবে না, ঠিক আছে, এটা তো আপনারই কণ্ঠ, এটা প্রমাণ করার কিছু নাই।
তুফান ভাই, আচ্ছা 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 আচ্ছা, আমি একটা কথা বলি,
আপনি বলছেন, আপনি যদি ঠিক আছে ভুল সবারই হতে পারে, আপনি যদি সেটা ক্লিয়ার করে দেন এটাই অনেক, ঠিক আছে, নাইলে তো আমার মতো অনেকেই গালাগালি করবে, কারণ আমাদের তো সহ্য হয় না এরকম।
আচ্ছা আচ্ছা, Shakib একটা কথা বলি, Shakib খানের রজত জয়ন্তী 25 বছর উপলক্ষে আমি ধরো এক সপ্তাহ তোমায় ধরো মানুষ বিশ্বাসী ঢাকা শহরে যে 10 জন পোলাপান আসো, আমরা একটা রজত জয়ন্তী পালন করি ঢাকা শহরে। আমার বন্ধু Shakib, লাভগুরু Shakib, ও আর আমি আর নাইম, এই তিনজনে কক্সবাজার যাচ্ছি। মানে ঢাকা শহরে 10 জন মানুষ কাছাইতে পারেনি তখন রজত জয়ন্তীর সময়।
ভাই আমি আমি ঢাকায় যখন ছিলাম, আমি তো এখন ঢাকায় নাই গ্রামে, তো আমি ঢাকায় যখন ছিলাম সব এসে গেছি।
না, আপনি আমি এখন ব্যক্তিগত কথা বলতেছি, আপনি আমি ব্যক্তিগত কথা বলতেছি।
আমি আমি ভাই রোজা
আমার ব্যক্তিগত কল রেকর্ড ফাঁস করে আপনি সোশ্যাল মিডিয়ায় আপনার পেজে ছেড়ে আমার বেশি ক্ষতি হয়েছে না Shakib ভাইয়ের বেশি ক্ষতি হয়েছে, এটা প্রশ্নের উত্তর দেন আগে আমাকে।
কারোর ক্ষতি হয় নাই, ক্ষতি হয়েছে আপনাদের। Shakib ভাইয়ের কোনো ছিড়াও যায় নাই, ক্ষতি হয়েছে আপনাদের, আপনারাই গালি শুনতেছেন, তার তো কিছু হচ্ছে না। তার কি হচ্ছে, সে আছে তার মতন, তার নিয়ে কে বলতেছে না, বলতেছে আপনাদের ভিউ ব্যবসায়ী গালাগালি যা আছে আপনারাই শুনতেছেন।
তুফান ভাই ভিডিও দেয় কত মাসে? ধরো দুইটা ভিডিও দেয় মাসে।
আমি হলে হলে ধর 15-20 দিন ধরে হলে হলে ঘুরি। আমার পেজ
এইটা ভাই জানি ভাই, আমারে কোয়েন, আমি যখন ঢাকায় ছিলাম আপনাদের সাথে, আমি রোজা থেকে আপনাদের সাথে গেছি ওই যে সার্কিট হাউসে, আমি
একটা কথা বলি, এই যে আমি ইন্ডিয়া রজত জয়ন্তী পালন করছি ভাই Shakib,
এটাই তো ভুল
খালি
এই যে রজত,
করলেন, 20 বছরের ভক্ত Shakib ভাইকে গালাগালি করতেছে, কন্টেন্ট তৈরি হয় নাই, এটাই তো ভুল করলেন আপনারা।
তারপর ওই যে হয়েছে হয়েছে তো ঠিক আছে, আপনারা অনেক মানে করছেন বলেই তো এটা হয়েছে, নাইলে তো হতো না। আপনার মানে এইটা কেমনে বলেন যে এটা এআই দিয়ে, এটা তো আপনারই কণ্ঠ, সেম সবকিছু, পান খাইতে খাইতে গালি গালি করে এআই। আপনি বোকা ভাবেন সবাই রে। কোন দিক বাসায় চলছে রে, টাকা লাগবে বিড়ি।
আমি ইন্ডিয়াতে গেছি 30 সেকেন্ডের ডিউরেশন, ইন্ডিয়া গেছি রজত জয়ন্তী পালন করতে। যখন সেন্টারে আন্দোলন করা লাগছে সেন্টারে, তখন রাত্রির ভোরে 4টার সময় রওনা দিয়েছি এই বরিশাল
ধর বাড় ভালো চালু।
আমি বোকা বানাই না, আমি বোকা বানানোর লোক না, আপনি বেশি বুঝেন বেশি।
থেকে।